যশোর সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা হুমায়ুন কবির তুহিন এখন পুলিশের হেফাজতে। ক্ষমতার অপব্যবহার এবং নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনার অভিযোগে তাকে আটক করেছে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন টিম। গোপন সংবাদের ভিত্তিতে গভীর রাতে নিজ এলাকা তালবাড়িয়া গ্রাম থেকে তাকে আটক করা হয়। আটক তুহিন ওই গ্রামের আব্দুল সাত্তারের ছেলে। ডিবি পুলিশের তথ্য অনুযায়ী আওয়ামী লীগ সরকারের সময় তিনি ক্ষমতার প্রভাব খাটিয়ে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতেন। এমন একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ডিবির ওসি মোহাম্মদ আলী বিষয়টি নিশ্চিত করে জানান, হুমায়ুন কবির তুহিন দীর্ঘদিন ধরেই গোয়েন্দা নজরদারিতে ছিলেন। শুধু অতীত কর্মকাণ্ডই নয়, বর্তমান সময়েও আওয়ামী লীগের পক্ষে নাশকতামূলক কার্যক্রমের পরিকল্পনার সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে রয়েছে। আটকের পর সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন টিম তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে যশোর কোতোয়ালি থানায় হস্তান্তর করেছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ।